ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলায় ক্ষতিগ্রস্ত হল পশ্চিম তীরের একটি মসজিদ। বারোই নভেম্বর রাতে এই হামলা হয়। এর পরদিনই গ্রামবাসীরা সেই মসজিদ পরিষ্কার করে জুমার নামাজ আদায় করেছেন। পশ্চিম তীরের দিয়ের ইস্তিয়াই গ্রামে এই মসজিদটিতে বুধবার গভীর রাতে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা হামলা চালায়। ভেঙে ফেলা হয় কাঁচ, দেয়ালে লেখা হয় অবমাননাকর গ্রাফিতি, আর আগুন ধরানোরও চেষ্টা করা হয়। পরদিন সকালে দেখা যায় মসজিদের ভেতর ছড়িয়ে ছিটিয়ে আছে ভাঙা কাঁচ আর পোড়া আসবাবপত্র। রয়টার্সের ভিডিওতে একটা পোড়া কোরআন শরীফও দেখা গেছে।
قيام مجموعة من قطاع
এটি আমাদের পবিত্র স্থান, আমরা নামাজ পড়তে এসেছি। নেতানিয়াহু ও তার সহযোগীদের বলতে চাই, আমরা চব্বিশ ঘন্টার মধ্যেই এই মসজিদ আবার দাঁড় করিয়েছি।
الاعتداء يأتي في إطار الحل.
গ্রামবাসীরা জানান, এ ধরনের চোরাগোপ্তা হামলা গত কয়েক সপ্তাহে বেড়েছে। তবে ভয় না পেয়ে বৃহস্পতিবারই তারা মসজিদ পরিষ্কারের উদ্যোগ নেন।
We are deeply disturbed
পশ্চিম তীরের একটি মসজিদে হামলার ঘটনায় আমরা গভীরভাবে উদ্বিগ্ন। উপাসনালয়ে হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। দখলদার শক্তি হিসেবে ইসরায়েলের দায়িত্ব বেসামরিক মানুষের সুরক্ষা নিশ্চিত করা এবং অপরাধীদের জবাবদিহি করা।
to condemn attacks by Israeli settlers on Palestinians
জাতিসংঘের তথ্য বলছে, শুধু অক্টোবর মাসেই পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলার সংখ্যা দুইশো চৌষট্টিটি। দুই হাজার ছয় সালের পর থেকে এক মাসে এত হামলার ঘটনা আর ঘটেনি। পশ্চিম তীরকে তাদের স্বাধীন রাষ্ট্রের ভিত্তি হিসেবে দেখে ফিলিস্তিনিরা, কিন্তু ইসরায়েলি বসতি বাড়তে বাড়তে এলাকাটা হয়ে পড়েছে বিচ্ছিন্ন ও টুকরো টুকরো। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, হামলার খবর পেয়ে তারা ঘটনাস্থলে গেলেও কোনো সন্দেহভাজনকে আটক করা সম্ভব হয়নি। ফিলিস্তিনিদের অভিযোগ, বসতি স্থাপনকারীদের হামলা থেকে তাদের রক্ষা করতে ব্যর্থ হচ্ছে ইসরায়েলি বাহিনী। অন্যদিকে israel বলছে, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। পশ্চিম তীরের পরিস্থিতি আরও অস্থিতিশীল হয়ে পড়ায় এ অঞ্চলে উত্তেজনা বৃদ্ধির আশঙ্কা করছে জাতিসংঘ।
are unacceptable.